ঈশ্বরের সাথে কথা বলতে সাধারণ মানুষের কোনোদিন নরেন্দ্র মোদীকে দালাল হিসেবে মাঝখানে প্রয়োজন হয়নি। বলবে মানুষ তার কথা। আমরা এমএলএ, এমপি, সরকার, কাউন্সিলর, পঞ্চায়েত প্রধান এইগুলো নির্বাচন করি, সে ওখানে গিয়ে মন্দির মসজিদ করবে বলে নয়, সে রাস্তা, জল, কল, আলো, ট্রেন, বাস, স্কুল, কলেজ, হাসপাতাল এইগুলো করবে বলে। কমরেড সভাপতি, এখানে উপস্থিত বামফ্রন্টের বিভিন্ন দলের নেতৃবৃন্দ, আমাদের অভিভাবক বিকাশ দা, মীনাক্ষীদি, সুদীপ দা, আমাদের পার্টির দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নেতৃত্ব চন্দনা ঘোষ দস্তিদার সহ অনেকে আছেন আপনারা। এবং আমি আস্তে আস্তে দেখছিলাম যে একটা বড় অংশের মানুষের কাছে মাইকের আওয়াজ পৌঁছচ্ছে। আমি সকলকে নমস্কার জানাই। প্রার্থীর বলার থাকে ঠিকই, কিন্তু খুব বেশি গরম কথা বলার থাকে না। আমি কালকেও বলছিলাম, আপনারা হাততালিগুলো মীনাক্ষীদির জন্য জমিয়ে রাখুন। আমি কেবল এইটুকু বলতে পারি, এখনো মাস দুয়েক, নির্বাচনের দু মাস আগে আজকের এই সভা দেখে এই আশ্বাস নিয়ে আমরা সকলে বাড়ি ফিরব, যাদবপুর টালিগঞ্জে লাল ঝান্ডা এবার আরো উঁচুতে উঠবে। যার ছবিতে মালা দিলাম, লাহোর সেন্ট্রাল জেলে তেইশে মার্চ উনিশশো একত্রিশ, তার কয়েকদিন আগে ফাঁসির আসামিকে গিয়ে বলে না, তোমার শেষ ইচ্ছা কি? তাই সব করার জন্য পুলিশ ঢুকেছে ছোট্ট সেলে। তেইশ বছরের যুবককে জিজ্ঞাসা করতে গেছে তোমার শেষ ইচ্ছা কি? যুবক বলেছেন, wait, one revolutionary is talking to another right now. এখন আমি কথার উত্তর দিতে পারবো না, এখন একজন বিপ্লবীর সাথে আরেকজনের কথা হচ্ছে। জেলার সে অবাক হয়ে তাকিয়েছে, ছোট্ট কুঠুরি, ভগৎ সিং, ওখানে আবার আরেকজন কে আছে, একাই তো। তারপরে চোখ পড়েছে ভগৎ সিং এর হাতের বইটায়।
লেনিনের রাষ্ট্র ও বিপ্লব। মৃত্যুর আগে, ফাঁসিতে যাওয়ার আগে ভগৎ সিং পড়ছেন এবং বলছেন, অকুতোভয় ভগৎ সিং। একজন বিপ্লবীর সাথে আরেকজনের কথা হচ্ছে এখানে। বিকাশদা বলছিলেন, আসুন আমরা প্রত্যেকে শপথ করি, লোকসভা নির্বাচন মানে অনেক বড় লড়াই, বড় ক্যানভাস। ভগৎ সিংদের লড়াই করে পাওয়া দেশ, সুখদেব, রাজগুরু, আশফাকুল্লা খান, কল্পনা দত্ত, প্রীতিলতা ওয়াদ্দেদার, সূর্য সেন, ক্ষুদিরামদের লড়াই করে পাওয়া দেশ আমরা নাথুরামদের হতে দেব না, কোনোভাবেই দেব না। সামনে নির্বাচন, কমিউনিস্ট পার্টির কর্মী, সমাজ বদল করার, দুনিয়া বদল করার বড় স্বপ্ন নিয়ে এসেছি। তাদের কথা বলতে এসেছি যাদের সম্পর্কে রবীন্দ্রনাথ লিখেছিলেন, মাটির পৃথিবী পানে আঁখি মেলি যবে, দেখি সেথা কলকল রবে, বিপুল জনতা চলে নানা পথে নানা দলে দলে, যুগ যুগান্তর হতে মানুষের নিত্য প্রয়োজনে, জীবনে মরণে ওরা চিরকাল টানে দাঁড় ধরে থাকে হাল, ওরা মাঠে মাঠে বীজ বনে পাকা ধান কাটে, ওরা কাজ করে জীবনে মরণে, নগরে প্রান্তরে। যারা কাজ করে, যারা সভ্যতার পিলসুদ, যারা যাদের ঘামে যাদের রক্তে দুনিয়ার চাকা এগিয়ে যায়, তাদের কথা বলতে আমাদের কমিউনিস্ট পার্টি করতে আসা, লাল ঝান্ডার ছায়ায় আসা, ভোটে দাঁড়ানো, মানুষের কাছে যাওয়া, নির্বাচনে জেতার চেষ্টা, খাটের তলায় টাকা জমানোর জন্য নয়, তাদের জন্য, সেই মানুষের কথা ঊর্ধ্বে তুলে ধরার জন্যে। আমাদের প্রত্যেকের কারুর একটা ছবি থাকতে হয় ওখানে। ঘটনাচক্রে আমাদের পার্টি এবার সিদ্ধান্ত করেছে আমার ছবি আমার নাম দেবে, কিন্তু আদতে প্রতিটি পাড়ায়, প্রতিটি বাসে, ট্রামে, অফিসে, কাছারিতে, খেলার মাঠে, টিউশনে, চায়ের দোকানে, এই যে হাজার হাজার মানুষ এই সমাবেশে এসে জড়ো হয়েছেন, আপনারা প্রত্যেকে আমাদের প্রার্থী। আপনারা প্রত্যেকে আমাদের কথাগুলো, কমিউনিস্ট পার্টির কথাগুলো, বামফ্রন্টের কথাগুলো, বাম রাজনীতি, বাম ভাবাদর্শের কথাগুলো মানুষের কাছে নিয়ে যাবার দায়িত্ব পালন করবেন। আমি আপনাদের সন্তান সম অধিকাংশের এই অনুরোধটুকু করতে পারি। যত নির্বাচনের দিন এগিয়ে আসবে, এপ্রিল মাসে শুরু হচ্ছে ঘাসফুল পদ্মফুল, মানুষকে এপ্রিল ফুল বানানোর চেষ্টা।
যত নির্বাচন এগিয়ে আসবে তীব্র চেষ্টা হবে মেরুকরণ। যে তৃণমূলকে পছন্দ করছো না বিজেপিকে ভোট দাও, যে বিজেপিকে পছন্দ করছো না তৃণমূলকে ভোট দাও। এবং এই রাজনৈতিক মেরুকরণের মধ্যে টাকা, মিডিয়া, বিকাশদা বলছিলেন, আমি ওই কথায় যাব না, আপনারা সকলে বোঝেন। আমাদের নির্দিষ্ট কথা, রুজি রুটির কথা, রুটি কাপড়া মাকান কা মুদ্দা, পানি বিজলি সড়ক কা মুদ্দা, অন্ন বস্ত্র বাসস্থান, শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের কথা নিয়ে কাস্তে হাতুড়ি তারা এইবারে যাদবপুর লোকসভা নির্বাচনে নেমেছে। যাদের কাছে মাইকের আওয়াজ পৌঁছচ্ছে, আমি আপনাদের কাছে এটুকু আবেদন করতে পারি, রাজনীতিবিদের কাজ, অসংখ্য ধর্মপ্রাণ মানুষ আছেন, হ্যাঁ সিপিআইএম এর জমায়েতে আসেন, ঈশ্বরে বিশ্বাস করেন, জীবনের অভিজ্ঞতায়, রুটি রুজির অভিজ্ঞতায় বামপন্থীদের পাশে এসে দাঁড়িয়েছেন। অসংখ্য মানুষ আছেন, ঘরে ঠাকুর ঘর আছে, একটু নকুলদানা বাতাসা সকালবেলা তুলে আনা শিউলি ফুল। ঈশ্বরের সাথে কথা বলতে সাধারণ মানুষের কোনোদিন নরেন্দ্র মোদীকে দালাল হিসেবে মাঝখানে প্রয়োজন হয়নি। বলবে মানুষ তার কথা। আমরা এমএলএ, এমপি, সরকার, কাউন্সিলর, পঞ্চায়েত প্রধান এইগুলো নির্বাচন করি, সে ওখানে গিয়ে মন্দির মসজিদ করবে বলে নয়, সে রাস্তা, জল, কল, আলো, ট্রেন, বাস, স্কুল, কলেজ, হাসপাতাল এইগুলো করবে বলে। যাদবপুর গত তিনটে টার্ম ধরে একজন সাংসদের থেকে যে পরিষেবা, যে সার্ভিস পাওয়ার প্রশ্ন, তা থেকে বঞ্চিত হয়েছে। প্রত্যেকবারই কি যেন একটা হয় মানুষ, যদিও বিকাশদা বলছিলেন এগারো সালের পরে যে ভোটই হয়েছে সেই ভোটেই কতটা দুধ কতটা জল তার মধ্যে তা নিয়ে প্রশ্নচিহ্ন থেকে যায়। তারপরেও প্রত্যেকবার জেতা তৃণমূলের এমপি তৃণমূলকে পাল্টে ফেলতে হয়। হয় সেই এমপিরা গিয়ে খাও খাও বলে বসেন, নিজের দলের এমপি নিজের তৃণমূলকে পছন্দ করতে পারেন না, অথবা তৃণমূল কর্মীদের নিজেদের এমপিকে হজম হয় না। আইদার ওয়ে, আইদার কেস, যাদবপুরের মানুষ সাংসদের থেকে যে পরিষেবা পাওয়ার কথা তা থেকে বঞ্চিত হন। নজিরবিহীনভাবে যাদবপুরের গরিমা বামপন্থীদের পক্ষে, বাম বিরোধীদের পক্ষে দিকপাল নামেরা ভারতের পার্লামেন্টে অংশগ্রহণ করেছেন, পথ দেখিয়েছেন। আমাদের লজ্জা যে যাদবপুর থেকে বেছে নেওয়া এমপি টার্ম কমপ্লিট করার আগে নিজের দলের বিরুদ্ধে ইস্তফা দিয়ে মাঝপথে ছেড়ে চলে গেলেন। থেকেও খুব কামের কাম হচ্ছিল না, ও যা তথ্যপত্র বেরিয়েছে দেখা গেছে কুড়ি শতাংশ না একুশ শতাংশ অ্যাটেন্ডেন্স।
আমাকে জিজ্ঞাসা করলো যা হয় এই গত কিছুদিনে, অমুকে দাঁড়িয়েছেন তমুকে দাঁড়িয়েছেন, আপনি কি বলবেন? আমি বললাম আমার কিছু বলার নেই। সেই করোনার সময় ফোন করছিল না, ফোনে বলছিল না আমাদের রোগের সাথে লড়তে হবে, রোগীর সাথে নয়। তো ফলত আলাদা করে কিছু বলার নেই। দেখলাম কেউ কেউ বাজার টাজার করছেন আজাদগড়ে, ভালো। আগের যিনি ছিলেন তিনি নিজের দলের বদান্যতায় পচা ভ্যাকসিন নিয়ে ফেলেছিলেন এমপি থাকাকালীন, ইনি পচা আলু পেঁয়াজ না কিনলেই হলো। কিন্তু তুমি কত ভালো গান করো, কত ভালো নাচ করো, কত ভালো বাজার করো, তার উপরে দাঁড়িয়ে তো মানুষ তোমাকে ভোট দেবে না। আমি আপনাদের কাছে ভোট চাইতে আসবো, আমি আপনাদের কাছে ভোট প্রত্যাশা করব প্রার্থী হিসেবে। আমি কত ভালো কবিতা বলি তাই দিয়ে আমি আপনাদের কাছে ভোট চাইতে এলে সেটা শঠতা হবে মানুষের সাথে। মানুষের জন্য কি কাজ করতে পারছি, মানুষের কাছে কাজ কি পৌঁছে দিতে পারছি, মানুষের দাবি দাওয়া, মানুষের এজেন্ডা, মানুষের ইস্যু কতদূর তুলতে পারছি সংসদের ভিতরে বাইরে আমরা, সেই নিরিখে যে দল দুটো আছে তৃণমূল বিজেপি, তারা ডাহা ফেল। এবং একথা মানুষের অভিজ্ঞতার মধ্যে, যে কারণে এদের রাজনীতির রাজনীতি কম পড়লে অন্যান্য চটকের আশ্রয় নিতে হয়। আমি যে কথা বলছিলাম, রাজনীতিবিদের কাম কাজ ইল্লিগাল কনস্ট্রাকশন থেকে টাকা মারাও নয়, রাজনীতিবিদের কাজ গরুর দুধে সোনা খুঁজে পাওয়াও নয়। রাজনীতিবিদের নির্দিষ্ট কাজ আছে। যাদবপুরের মানুষ নাগরিক পরিষেবার প্রশ্নে স্কুল, কলেজ, হাসপাতাল, বাইপাস, ট্রেন, মেট্রো, বিভিন্ন দাবি দাওয়া, সেই সমস্ত দাবি দাওয়ার প্রশ্নে সাংসদদের যে কাজ করার কথা ছিল যাদবপুরের সাংসদরা করেননি। আমরা বলছি না, সিপিআইএম বলছে না, বামফ্রন্ট বলছে না, কেন্দ্রীয় সরকারের ইলেকশন কমিশনের তথ্য বলছে, যে কেউ দেখে নিতে পারেন। ফলত দায়িত্বশীল, সক্রিয় এমন পার্টি, এমন বাহিনী যারা যাদবপুরকে হাতের তালুর মতো চেনে, যাদবপুর যাদের হাতে গড়ে ওঠা। এই সামনে উদ্বাস্তু আন্দোলনের নেতারা অনেকে বসে আছেন, আমি নাম করছি না। বিকাশ দা বলার সময় বলছিলেন এই যাদবপুর টালিগঞ্জ কি ছিল। এখন দাঁড়িয়ে যারা সিএএ ইত্যাদি নিয়ে প্রচন্ড বাজার গরম করার চেষ্টা করছেন, বিজেপি খুব খারাপ, মুসলমানের তো বটেই, দরিদ্র হিন্দু পরিবার, সিএএ, এনআরসি, এনপিআর এ তার টিকিটও কনফার্ম নয়, ওয়েটিং লিস্টেও নেই, আরএসিতেও নেই।
কিন্তু বিজেপি মানুষের মধ্যে, গরিব মানুষের মধ্যে সিএএ, এনআরসি, এনপিআর এইসব করে বিভাজন তৈরি করার চেষ্টা করে, পোলারাইজেশন তৈরি করার চেষ্টা করে। আসলে হিন্দু মুসলমানের গল্প নয়, হিন্দু মুসলমানের জামা পরে আসলে গরিব মানুষের নাগরিক অধিকার কেড়ে নেওয়ার প্রশ্ন, বেঁচে থাকার অধিকার, ভোট দেওয়ার অধিকার, কথা বলার অধিকার, সেকেন্ড ক্লাস সিটিজেন বানিয়ে দেবে গরিব মানুষকে। আর তার জমি জমা, তার যেটুকু আছে, তার ঝুপড়ি, তার একটুখানি ছোট দোকান, তার একটা কাজের অধিকার, তার ধন সম্পত্তি, সেগুলো সব জমা হবে আদানি আম্বানিদের কাছে। এই হলো সিএএ, এনআরসি, এনপিআর এর প্ল্যানিং। গরিবের বিরুদ্ধে যুদ্ধ, মধ্যবিত্তের বিরুদ্ধে যুদ্ধ। যে লোক আজকে দাঁড়িয়ে অ্যাপ্লাই করবে, বলবে যে না আমি আমি নাগরিকত্বের জন্য অ্যাপ্লিকেশন করছি, সে তাহলে মেনে নিল যে সে এতদিন নাগরিক ছিল না। তার জায়গা হবে ডিটেনশন ক্যাম্পে। আমাদের দেশে, আমাদের রাজ্যে অধিকাংশ মানুষ হিন্দু, গরিব মানুষের মধ্যেও অধিকাংশ হিন্দু। আসামে কি হয়েছিল? ছ লক্ষ সংখ্যালঘু মানুষ বাদ গিয়েছিলেন, বারো লক্ষ হিন্দু ধর্মাবলম্বী মানুষ বাদ গেলেন এনআরসিতে।